জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামলা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ক্ষমতা হারানোর পর সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়া আওয়ামী লীগ আবারও সংগঠিত হয়ে রাজনীতির মাঠে সক্রিয় হতে শুরু করেছে। চব্বিশ পরবর্তী সময়ে নেতাকর্মীদের ওপর হামলা মামলা, শীর্ষ পর্যায়ের নেতারা গ্রেপ্তার ও আত্মগোপনে থাকায় সাংগঠনিক কর্মসূচি দিয়ে রাজপথে নামতে না পারা আওয়ামী লীগ এবার সর্বোচ্চ শক্তি নিয়ে রাজপথে নামার প্রস্তুতি নিয়েছে। এরই মধ্যে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে রাজধানী ঢাকা, সিলেট, রংপুর, খুলনা ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেন আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। বিভিন্ন সূত্রে জানা যায়, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও ডক্টর ইউনূস সরকারের পতনে আগামী পহেলা মে রাজধানী ঢাকাসহ বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করার পরিকল্পনা করছে দলটি।